সামনেই বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপূজা। মায়ের আগমনের সুর ইতিমধ্যেই বেজে উঠেছে বঙ্গজুড়ে। এরই মধ্যে দমদম আটাপাড়ায় খুলে গেল Shri Radhe creation, trending শাড়ির নতুন ঠিকানা।
নমস্কার সবাইকে, আমি রিঙ্কি দেব। আর আমি হচ্ছি অনেক অনেক দিন থেকে শাড়ির জগতে মানে জড়িত আছি। তো এইখানে জাস্ট একটা নতুন একটা শপ করলাম। আমার এর আগে একটা দোকান আছে। তো যেহেতু এখন মানুষের ভীষণ ট্রেন্ডিং একটা শাড়ি, একটা খুবই ভালো একটা, সবারই খুবই দরকার পড়ে শাড়ি আইটেমটা, যেহেতু বিয়ের বাড়ি অকেশন ওয়াইজ, তাই জন্য আমি ভীষণ ট্রেন্ডিং ট্রেন্ডিং আইটেম রেখেছি। আর সকলের মধ্যে দিয়ে আমি এটাকে ভীষণভাবে স্প্রেড করতে চাই। যেহেতু অনলাইনে প্রচুর লোকে সেল করছে, অনলাইনে সেলিংটাও ভালোই। আমারও যেহেতু অনলাইনে বিজনেস, লাইভ করি, আমি লাইভ শো করি। তো এখানে হচ্ছে ব্যাপারটা কি, অফলাইন অনলাইন দুটোই আমি করতে চাইছি। যেহেতু যারা অনলাইন দেখতে পারছে না, তারা অফলাইনে আমার শপে এসে ভিজিট করবে। তাই জন্য আমার খুবই ভালো লাগে, খুবই খুবই ধন্যবাদ, আজকে এই সুযোগটা পেয়েছি, খুবই ভালো লাগছে। আছে বালুচুরি থেকে নিয়ে ঢাকাই জামদানি, এভরিথিং সবকিছু আছে। আপনার যেরকম রয়েছে আমার ধনেখালি রয়েছে, বোমকাই রয়েছে, তারপর সিল্ক আইটেম প্রচুর আছে, হ্যান্ডলুম সবকিছুই আছে, এভরিথিং পাবেন। মানে একই ছাদের তলায় সবকিছুই পাচ্ছেন, বেডশিট পাচ্ছেন।
এখানে এসে রিঙ্কি আমাদের অনেক দিনের পরিচিত, তো এখানে এসে আমাদের সবাইকে নেমন্তন্ন করেছে, আমরা এখানে এসেছি। কালেকশন ওর প্রচুর আছে, অনেক আগে থেকেই করে, কিন্তু ওটা আবার নতুন এটা খুলেছে।
প্রথম কথা হচ্ছে আমার বড় ভাইটা আমার মন্দিরের ভক্ত, এই দোকানটা যারা করেছেন। আর দ্বিতীয় কথা হলো আজকে আমি এখানে নিমন্ত্রিত, আজকে এসছি। দোকানটা খুব সুন্দরভাবে সাজিয়েছে, এখানে সব রকমই শাড়ি আমি দেখতে পাচ্ছি। মানে একটা মধ্যবিত্ত বাড়ির থেকে যদি কেউ শাড়ি নিতে আসে, হয়তো সে মনে করবে একটা ছাপা শাড়ি নেবো, 350 টাকা দাম, সেটাও পাবে। কেউ যদি মনে করে একটা তাঁতের শাড়ি নেবে, সবচেয়ে কম দাম 750 টাকা। তারপরে বিভিন্ন রকমের শাড়ি আছে। তো আমাদের রুটটাও খুব ভালো। কেউ যদি শ্যামবাজার থেকে আসে সিঁথির মোড়, সিঁথির মোড় থেকে অটো ধরলে ঠাট্টিয়া বাস স্ট্যান্ড, ঠাট্টিয়া বাস স্ট্যান্ডের সামনেই এই দোকানটা। তো আমি সবাইকেই জানাবো এখানে অতি অবশ্যই আপনারা আসুন। এখানে ভ্যারাইটি শাড়ি আছে। আপনারা যে শাড়িটা মানে পুজোতে ঠিক করছেন পরবো, তো হয়তো চিন্তা করছেন কোনো দূরে যাব, একদম আমাদের পাড়ায় আপনারা আসুন। আটাপাড়া হনুমান মন্দিরের সামনে এই দোকানটা হয়েছে, আজকে ওপেনিং হলো। আমি সবাইকে বলবো অতি অবশ্যই যেন এই দোকানটায় আসে। তো আমি এলাম, আমার তো খুবই ভালো লাগলো, সব রকমের শাড়ি আছে। আমার ওয়াইফও কিছুক্ষণের মধ্যে আসবে। আপনারা জানেন যখন পাড়ায় একটা দোকান হয় তো বাড়ির মেয়েরা এটাই চায় যে যাই একটা নতুন শাড়ি নিয়ে আসি, আজকে পরবো না, হয়তো দুদিন পর পরবো।
28/2/A, Atapara lane. আমার ফেসবুক পেজের নাম আছে Shri Radhe creation, আর নর্মাল আমার ফেসবুক প্রোফাইলও আছে যেটা, সেটা রিঙ্কি দেব বলে আছে।